আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো pitha recipe. না ময়দা না সুজি, পাউরুটি দিয়ে সহজে এই পিঠা বানিয়ে দেখাবো। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়েছি, জাল দিয়ে ভালো করে আমি ঘন করে নিয়েছি।
দুধটা ঘন করে নিতে হবে,
এটাকে আমি জাল দিয়ে ভালোভাবে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুধ পাউডার দুধও ব্যবহার করতে পারেন, এর মধ্যে
ভালো টেস্ট আসবে।
এবার আমি এটা এক সাইডে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল, কোরানো নারকেল নিয়ে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি
এলাচের দানা,
এবং এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নেব।
এটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটা বানাচ্ছি। নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব আখের গুড়। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো আখের গুড় নিয়ে নেব। দিয়ে নারকেলের সঙ্গে ভালোভাবে আমি একটা পুর বানিয়ে নেব। এখানে আপনারা কিছু ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন, সেটাও খুব ভালো লাগবে খেতে। আমি শুধু নারকেল দিয়ে বানাচ্ছি, এর সঙ্গে খেজুর গুঁড়োও খুবই ভালো লাগে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে গুড়টাকে ভালোভাবে গলিয়ে নেব। এইভাবে
সহজেই গলে যাবে।
এর মধ্যে যে জল ভাবটা আসছে সেটা যখন শুকিয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব।
এটা
অনবরত নাড়াচাড়া করে যেতে হবে এইভাবে। এটা প্রায় আমার হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই দেখুন, এটা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি যে ব্রেড, এরকম স্লাইস ব্রেড নিয়েছি। এবার আমি একটা একটা করে পিস নেব আর বেলুনের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে আমি বেলে নেব। এইভাবে চেপে চেপে বেলে নিতে হবে। চেপে চেপে বেলে নেওয়ার পর এটার মধ্যে আমি একটা গোল শেপ দিয়ে নেব। আমি একটা গ্লাস নিয়ে নেব, এর মধ্যে আমি গ্লাসে আমি শেপ গোল শেপ দিয়ে নেব। এইভাবে চেপে চেপে একটু বেলে নিতে হবে, ঠিক এই রকম হবে। দেখতেই পারছেন কেমনভাবে আমি বানিয়ে নিচ্ছি এটা। দিয়ে একটা গ্লাসের সাহায্যে এই রকম করে মাঝখানের অংশটা আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন সহজেই উঠে চলে আসছে। একটা গোল শেপ দিয়ে নিলাম। এই বাকি অংশটা আমি অন্য কাজে লাগাবো। এবার আবারও আমি ভালোভাবে একটু বেলে নিচ্ছি।
এইভাবে ভালোভাবে বেলা হয়ে গেলে এর ধারে ধারে আমি
সামান্য করে জল দিয়ে দিচ্ছি।
তাতে এটে যখন আমি এটা জয়েন করব সহজেই এটা ভালোভাবে সেট হয়ে যাবে। দিয়ে এর মধ্যে যে নারকেলের পুরটা আমি বানিয়ে রেখেছি সেই পুর একটু সামান্য আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে আমি ফোল্ড করে নেব। এই দেখুন, আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে সহজেই এটা সেট হয়ে যাবে। এই দেখুন, খুব ভালোভাবে সহজে এটা সেট হয়ে যাবে। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি যে কটা আছে সব বানিয়ে নেব। নারকেলের পুর দিয়ে দিলাম। এভাবে আবারও আঙ্গুলের সাহায্যে চেপে চেপে আমি
শেপ দিয়ে নিচ্ছি।
আপনারাও অনেক রকমভাবে নারকেল পিঠে খেয়েছেন, একবার এই রকমভাবে পাউরুটি দিয়ে বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি লাগবে। আমি সব কটা বানিয়ে নিয়েছি। এ দেখুন, খুব সুন্দরভাবে সব কটা সহজেই বানানো হয়ে গেল। এবার আমি যে দুধটা ঘন করে রেখেছি সে দুধের মধ্যে একে একে করে আমি এই পিঠেগুলো দিয়ে দেবো। দুধটা কুসুম গরম থাকতে হবে। এবার এগুলো দিয়ে পাঁচ মিনিট রাখার পর আমি উল্টে পাল্টে পাঁচ মিনিট রাখবো, বেশিক্ষণ রাখা যাবে না। পাঁচ মিনিট রাখার পর আমি একে একে করে আবারও একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটু উল্টে দিচ্ছি সব কটা, যেন খুব ভালোভাবে দুধ খুব ভালোভাবে সোপ করে নেয়। বেশিক্ষণ রাখা যাবে না। আমি এবার একে একে করে তুলে নেব। খুব সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়ে গেল। সব কটা আমি একে একে করে তুলে নেব। খুবই নরম, বেশি নাড়াচাড়া করা যাবে না। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।
আপনারা দেখেই বুঝতে পারছেন।
এটা ভালোভাবে সোপ করে গেছে আর খুবই নরম। এ দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমি সব কটা ঠিক একইভাবে উল্টে পাল্টে আমি তুলে নেব। এই দেখুন, সব কটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কাঠবাদাম। আপনারা এখানে চাইলে আবারও কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। খুবই মজাদার এবং টেস্টি এই রেসিপি।
তাহলে দেখলেন তো ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই এই পিঠা বানানো যায়। তাহলে ঝটপট দেরি না করে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন।
এই নারকেল পিঠা
বানানো খুবই সহজ, ঝামেলা ছাড়াই সহজেই এই পিঠা বানানো যায়। বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আবারও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি একটা কেটে দেখাচ্ছি দেয়াতে কতটা নরম। এই দেখুন কতটা নরম, দেখেই বুঝতে পারছেন, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই দেখুন খুব লোভনীয় একটা রেসিপি। বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে এই রেসিপি। শীতকালে পিঠা কে না পছন্দ করে, সকলেই পছন্দ করে। আর বানানো তো খুবই সহজ। আমি সিম্পল এবং সহজভাবে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে নিতে পারেন এই পিঠা।
সহজ এবং সিম্পলভাবে।
রেসিপি বানাতে চান, খেতে অসম্ভব টেস্টি, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আবারও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি।